সম্মানিত ভিউয়ার্স, রেড স্যারের ইনফরমেশনে যাওয়ার আগে যে কথাটি আমি বলবো আপনাকে খুবই মনোযোগ সহকারে শুনতে হবে। আমিও কিন্তু এই ইনফরমেশনটি যতবার পড়ি আবার পড়তে মনে হয়। আমি দশ বারো বার পড়েছি, আমি এর আগে কোনো ইনফরমেশন আমি দশ বারো বার কখনো পড়িনি, যতবার পড়ি ততবার মন চায়। তো আপনিও এটি যতই শুনবেন মনোযোগ সহকারে ততই বুঝতে পারবেন আসলে আমাদের কোম্পানিটি কি। আসলে আসলে যে বলা হয়েছিল আমাদের এস মুফারে স্যারের যে আট বছরের জন্য যে নিষেধাজ্ঞা, কোনো কোম্পানির ডিরেক্টর হতে পারবেন না, সে বিষয়ে তিনি এই কথা বলেছেন। এবং আমাদের কোম্পানিটি সম্পূর্ণ কি বেসরকারি কোম্পানি নাকি সরকারি কোম্পানি, এটি পাবলিক কোম্পানি নাকি প্রাইভেট কোম্পানি, তাও সম্পূর্ণ রেড স্যার এখানে বলে দিয়েছেন। তো এখানে সব থেকে বড় বিষয় হলো আরও আমরা যে নিউ ডিরেকশন কোম্পানিতে মুভিং ফরওয়ার্ড করছি বা নেভিগেট করতে যাচ্ছি, সেখানে কি আমরা নিশ্চিতভাবে গ্যারান্টি কেউ দিতে পারবে যে আমরা সফল হতে পারবো? এখানে রেড স্যার আমাদেরকে গ্যারান্টি দিয়ে কথা বলেছেন এবং কেন গ্যারান্টি দিয়ে কথা বলেছেন সেই জন্য আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি শুনুন, তারপরে বুঝতে পারবেন এখন আমরা কোম্পানির কোন পর্যায়ে আছি বা কিভাবে আমরা এগিয়ে যাব সামনে, আরও কি ভবিষ্যতে আমরা যে গ্যারান্টি এটি সফল হতে পারবো তা সম্পূর্ণ এই ভিডিওতে আপনি পাবেন। মনোযোগ সহকারে স্কিপ না করে আপনি শোনার চেষ্টা করবেন। আমি বারবার বারবার অনুরোধ করছি আপনি স্কিপ না করে ভিডিওটি শুনুন, তাহলেই আপনি বুঝতে পারবেন, নতুবা আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো রেড স্যারের ইনফরমেশনে যাওয়া যাক।
গতকাল যদি আপনি ওয়েবিনারটি দেখে থাকেন, এখন যেহেতু এটি তুলে নেওয়া হয়েছে, এটি আরেকটি বিশাল মাইল ফলক যা আমরা টিক দিয়ে দিতে পারি। এটি আর কোনো বিভ্রান্তি নয়। সুতরাং এখন সত্যি আমাদের জন্য সময় এসেছে পুনরায় মনোযোগ কেন্দ্রীভূত করার। আমরা কেন এখানে আছি? ব্যক্তিগতভাবে আমরা কি অর্জন করার চেষ্টা করছি? আমি এখন ব্যবসা সম্পর্কে কথা বলছি না, আমি কথা বলছি কেন আমরা এখানে আছি এবং আমরা কি অর্জন করার চেষ্টা করছি। আমাদের মধ্যে কিছুজন কিছুটা পথ থেকে সরে গিয়েছি, আমাদের মধ্যে কিছুজন সব ধরনের ক্ষেত্রে বিভ্রান্ত হয়েছি, আমাদের মধ্যে কিছুজন আসলে অন্য কাজ করতে গিয়েছি যা সম্পূর্ণ বোধগম্য এবং আপনি জানেন আপনাকে যা করতে হবে তা আপনি করবেন। এটি আমার বিষয় নয় এবং আমি নিশ্চিতভাবে জানি যে আপনারা অনেকেই একশো শতাংশ নিবেদিত, মনোযোগী, আমাদের সিইওর সাথে একত্রিত, আপনারা সবাই আপনারা যা কিছু করেছেন এবং বাকি সব। আমি এখন সত্যি অনুভব করি যে সেই পুরস্কারের উপর পুনরায় মনোযোগ কেন্দ্রীভূত করার সময় এসেছে। এখন এখানেই আমি আসি এবং গতকাল কি ঘটেছিল সে সম্পর্কে একটু কথা বলি। আমি ভেবেছিলাম যে আমাদের সিইও সেই এসইসি কেসে কি ঘটেছিল সে সম্পর্কে খোলাখুলি, সৎ এবং স্বচ্ছ ছিলেন। আমি এটিও আকর্ষণীয় মনে করেছি যে আমি সেই কেসটি পড়েছি। এটি উন্মুক্ত বাজারে আছে, আপনারা সবাই গিয়ে এটি পড়তে পারেন, লুকানোর কিছু নেই। আপনি জানেন এটি ইন্টারনেটে আছে এবং সবাই এটি পড়তে পারে। এখানে অনেক আনুষ্ঠানিক শব্দ আছে, এখানে অনেক আদালতীয় পরিভাষা আছে যা শুধুমাত্র আইনজীবীরাই বোঝেন। এবং আমাদের সিইও এর বাইরে এসে তার সাথে কি ঘটেছে, তিনি কি করার অনুমতি প্রাপ্ত এবং আমরা কিভাবে কোনো রকম সীমাবদ্ধতা ছাড়াই এগিয়ে যাচ্ছি তা সত্যিই আমাদের কাঁধ থেকে সেই ওজনের একটি অংশ তুলে নেওয়া সমান, সেই কালো মেঘের একটি অংশ, তাই না?
এটি জেনে যে আমাদের সিইও এখনও নেতৃত্বে আছেন, এটি জেনে যে তিনি এখনও দায়িত্বে আছেন, যে তিনি শুধু একজন নামমাত্র নেতা নন এবং অন্য কেউ শোটা চালাচ্ছে। না না না, এটি গতকাল বলা হয়নি। আমি তিনি যা বলেছিলেন তা পুনর্ব্যক্ত করব। তিনি আট বছরের জন্য কোনো পাবলিক কোম্পানির অংশ হতে পারবেন না। আপনি কি মনে করেন যে আমরা পরবর্তী ধাপে যা হতে যাচ্ছি তা একটি পাবলিক কোম্পানি হবে? এবং এর উত্তর হল না, এটি একটি প্রাইভেট কোম্পানি। এবং এই কারণেই আমাদের সিইও আমাদের নেতৃত্বে থাকবেন, আমাদের জন্য একটি দুর্দান্ত ভবিষ্যৎ তৈরি করবেন। সুতরাং আমাদের নিজেদের লক্ষ্য শেষ পর্যন্ত আমাদের পুরস্কারের উপর আমাদের চোখ লেজার মনোযোগী করতে হবে, পথে ধরে থাকতে হবে। আমি দুই বছর ধরে এই পরিভাষা ব্যবহার করছি। আপনারা কিভাবে আমার সাথে পথে ধরে থাকবেন যাতে আমরা যখন শুরু করব, আমরা আমাদের আনুগত্যের অনপ্যাসিভের প্রতি আমাদের বিশ্বাসের, আমরা যা করতে চাই তার সাথে একত্রিত হওয়ার সমস্ত সুবিধা উপভোগ করতে পারব এবং আবার শুরু করার জন্য সেই প্রারম্ভিক লাইনে থাকতে পারব। তিনি পুরনো ব্যবসা সম্পর্কে কথা বলেছিলেন, অনপ্যাসিভ সম্পর্কে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে সেই যানটি অকেজো, এটি ভেঙে গেছে। এটি কি এখনও সেখানে আছে? হ্যাঁ, এটি আছে। এটি হার্ড শোল্ডারে আছে, আমি এটি দেখতে পাচ্ছি। এটি সেখানে আছে, কিন্তু এটি কোথাও যাচ্ছে না। এবং এটি ঠিক অনপ্যাসিভের সাথে ঘটছে। এটি কোথাও যাচ্ছে না। কেন? কারণ সেই কোম্পানির সাথে অন্যান্য জিনিস ঠিক করতে হবে। এটি সেই জিনিসগুলি সম্পর্কে যা পর্দার আড়ালে আছে এবং যা সংশোধন করা দরকার, যা সোজা করা দরকার, যা এসইসি কেস থেকে আলাদা। এবং আমি জানি যে আমাদের সিইও তার সমস্ত প্রতিশ্রুতি পূরণ করবেন যা তিনি আমাদের দিয়েছেন। সুতরাং যখন লোকেরা বলছে তাহলে এখানেই শেষ, আর কোনো অনপ্যাসিভ নেই, আমরা যা কিছু কাজ করেছি সব হারিয়েছি এবং বাকি সব, না না না, তিনি এটি বলছেন না। তিনি যা বলছেন তা হলো সেই যানটি যেখানে আছে সেখানেই থাকছে। আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের একটি নতুন যান খুঁজে বের করতে হয়েছে। এই কারণেই আমাদের এখন সেই নতুন যানে উঠতে এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য পুনরায় মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে, যা বাই the way Onpassive থেকে এই নতুন যানটিতে এবং চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোর জন্য পরিবর্তিত হয়নি। তিনি সমস্ত টুকরোগুলি ঠিক করে খেলবেন, আপনি সে সম্পর্কে চিন্তা করবেন না। সবকিছু যা এই মুহূর্তে কিছুটা অগোছালো, যা এই মুহূর্তে হোল্ডে আছে, যা এই মুহূর্তে হিমায়িত আছে, এই সব কিছু ঠিক করে ফেলা হবে এবং সবাই খুশি হবে। আমরা অনেক কিছু শিখেছি। আমরা যা ঘটেছিল, যা ভুল হয়েছিল, যে ভুলগুলি করা হয়েছিল, যে বিশ্বাস, যে জিনিসগুলি আমরা লোকেদের দিয়েছিলাম যা অপব্যবহার এবং ভুলভাবে ব্যবহার করা হয়েছিল, সেই ধরনের ভুল আর হবে না। অনপ্যাসিভ যানটি কি এখনও সেখানে আছে? হ্যাঁ, আছে। এটি কোথাও যাচ্ছে না। এটি ঠিক করা হবে। আমরা কি সেই যান আবার ব্যবহার করব? ভবিষ্যতে দেখতে হবে। এটি এটি ক্লাসিক হতে পারে, এটি এমন কিছু হতে পারে যা প্রশংসিত হতে পারে কিন্তু ব্যবহৃত হয় না। আমরা সেই যানে খুব বেশি মাইল চালাবো না, কিন্তু এটি আবার চলতে পারে। সুতরাং চলুন শুধু অপেক্ষা করি এবং দেখি। এই মুহূর্তে আমাদের যা করতে হবে তা হলো পুনরায় মনোযোগ কেন্দ্রীভূত করা। আমাদের সামনের দিকে তাকাতে হবে, সেই পরিষ্কার রাস্তার দিকে যা আমাদের সিইও গতকাল বলেছিলেন।
এখন সমস্ত বাধা চলে গেছে। আমরা আর কোনো বাঁকা পথ দিয়ে যাচ্ছি না। আমাদের কোনো রোড ব্লক নেই, আমাদের কোনো ভূমিধস নেই যা আমাদের পুনর্নির্দেশ করতে হবে এবং বাকি সব। আমাদের কাছে একটি একেবারে নতুন, আরও বেশি আধুনিক, আরও বেশি ভালো, আরও বেশি দক্ষ যান আছে যা আমরা এখন পরবর্তী ধাপে যাওয়ার জন্য ব্যবহার করছি। এখানেই আমাদের পুনর্নির্দেশন সরি পুনর্মনোযোগ কেন্দ্রীভূত করা দরকার, যে কারণে আমরা এই ব্যবসা শুরু করেছিলাম। আবার উত্তেজিত হন যা ঘটতে চলেছে। আপনার উত্তেজনার কুড়িগুলিকে সতেজ করুন, কারণ জিনিসগুলি ঘটতে শুরু করেছে। আমরা জানি যে জিনিসগুলি ঘটছে। সুজি আজকে একটি দুর্দান্ত ভিডিও করেছে। সুজি ম্যাকরে মাত্র চার মিনিটের, কিন্তু সেটি যথেষ্ট ছিল। তিনি আমাকে ভিডিওতে বলছিলেন, আপনাদেরকেও একই কথা বলছেন। লোকেরা আবার জেগে উঠছে, লোকেরা প্রশ্ন করা শুরু করেছে, লোকেরা আবার আরও কিছু জানতে চায়। কেন? তারা সে আলোড়ন অনুভব করতে পারছেন। তারা অনুভব করতে পারছেন যে জিনিসগুলি আবার ঘটতে শুরু করেছে। তার পরামর্শ কী ছিল? পুনর্নির্দেশন। প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে আপনার সময় নষ্ট করবেন না, যখন সমস্ত উত্তর আপনার ওএসে আছে। এটি সেই কারণগুলির একটা যে কারণে আমাদের সিইও সেগুলিকে এক থেকে দশে ও নিউজে নম্বর দিয়েছেন। আমাদের ওয়েবিনার এখন এক এবং দুই, সেগুলি তিন চার পাঁচ পর্যন্ত চলবে, যাতে আপনি সহজেই লোকেদের নির্দিষ্ট জায়গায় পুনর্নির্দেশ করতে পারেন, যা তারা খুব সহজেই খুঁজে পেতে পারেন এবং আপডেট হতে পারেন। লোকেদের আপডেট করা আমাদের কাজ নয়, লোকেদের নিজেদের আপডেট করা তাদের কাজ। এবং তিনি যা বলেছিলেন তা আমার খুব ভালো লেগেছে। যদি আপনি সেটি না দেখে থাকেন তাহলে যান এবং দেখুন। এটি এই চ্যানেলেও আপলোড করা হবে, তবে সুজির চ্যানেলে যান। আমি তার চ্যানেলের লিঙ্ক দিয়েছি। অনুগ্রহ করে লাইক এবং সাবস্ক্রাইব করুন। সুতরাং সংক্ষেপে, এখন সেই সময় যখন সত্যি আপনার কেনর উপর পুনরায় মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে, সেই স্বপ্নের ওপর পুনরায় মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে যে আপনি অর্জন করতে পারেন সেই লক্ষ্যের ওপর। এসইও আমাদের এমন কিছু দিতে যাচ্ছে জানিয়ে আমরা এত গর্বিত উত্তেজিত হব। এটি বিপ্লবী হতে যাচ্ছে। এটি তার সময়ের চেয়ে আগে থাকবে সমস্ত সেরা মূল্যের ডিজিটাল পণ্য এবং সেবাগুলির সাথে যা খেলার চেয়ে এগিয়ে থাকবে। তখন এটি আমাদের উপর নির্ভর করবে যে আমরা সিস্টেমটি ব্যবহার করব এবং আমাদের স্বপ্নগুলি অর্জন করতে যাব। আমি অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব পূর্ণ গতিতে যাব যা আমি মনে করি আমার প্রাপ্য। আমি কিছু আশা করব না। এটি পেতে আমি যা করতে পারি তাই করব। যখন লোকেরা আমাকে বলে, তাহলে কি কোম্পানি এটি করবে, বোনাস সম্পর্কে কি, আমি কি এটি পাবো, এটি কি ঘটছে, আমাকে কিছু করতে হবে এবং বাকি সব, আমি আসলে জানি না। কিন্তু আমি কেন সেটি অন্য কারোর ওপর ছেড়ে দেব যখন এটি আমার ব্যবসা? কেন নিজে কন্ট্রোল নেব না যে আমি করতে পারি নিজেকে উন্নত করতে যে ব্যবসাটি আমার হতে যাচ্ছে তার সাথে? আমি অবশ্যই যতটা সম্ভব শিখব। আমি অবশ্যই নতুন ধাপের সাথে যতটা সম্ভব ব্যবহার করব যাতে আমি আমার কাঙ্ক্ষিত স্তরে পৌঁছাতে পারি। এবং মনে রাখবেন বন্ধুরা, প্রত্যেকের স্তর ভিন্ন, প্রত্যেকের স্বপ্ন ভিন্ন, প্রত্যেকের লক্ষ্য ভিন্ন এবং আমারগুলি অন্য কারোর থেকে সম্পূর্ণ ভিন্ন। এক আকার অবশ্যই সবার জন্য উপযুক্ত নয়, কিন্তু একটি জিনিস সত্য, এই ব্যবসাটি সবার জন্য। সবাই এই ব্যবসাটি ব্যবহার করতে পারবে। কোনো যোগ্যতা নেই, কোনো আপনার এটি বা সেটি দরকার নেই। না, এটি সবার জন্য ব্যবহার করার জন্য থাকবে। আপনি শেষ ওয়েবিনারে শুনেছেন, আমরা দুটি প্রোডাক্ট সম্পর্কে জানি। আমাদের কাছে সার্ভে এবং রোটেটর থাকবে। আমাদের জন্য কমিশন তৈরি করার জন্য উভয়টি একটি রিসেল হিসেবে ব্যবহার এবং কাজে লাগানো যেতে পারে। কিন্তু আমাদের সহসভাপতি কি বলেছিলেন? সেগুলি তৈরি করতে খুব সময় লেগেছিল। চলুন এটি লোকেদের বিনা দিতে পারি। আপনি কি মনে করেন না যে এটি এত লোকের জন্য একটি দুর্দান্ত আকর্ষণ হবে? যদি আর কিছু না হয় তাহলে এসে দেখতে।
শুধু আপনার নাম এখানে লিখুন, ভেতরে আসুন, আপনি এই দুটি বিনা পেতে পারেন এবং আপনি সেগুলি ব্যবহার করতে পারেন। দেখুন আমাদের কাছে আর কি অফার করার আছে। এই দুটি বিনা নিজের সাহায্য করুন, সেগুলি সীমাহীনভাবে ব্যবহার করুন, শুধু ব্যবহার করা শুরু করুন, এটি ব্যাপার নয়। কিন্তু আমাদের কাছে এগুলিও আছে, আমরা সেগুলিকে প্যাকেজের পার্ট করতে পারব। এটি কিনুন, এই দুটি বিনা পান ইত্যাদি। এখানে আমাদের আমাদের দ্রোগের স্বপ্নের উপর পুনরায় মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে এবং আমাদের চিন্তা করা শুরু করতে হবে যে কিভাবে আমরা সিস্টেমটিকে ব্যবহার করে যাতে আমরা এই বিজনেস থেকে যতটা সম্ভব সেরা কেটে পেতে পারি। আমাদের জন্য কি মার্কেটিং করা হবে? হ্যাঁ, আমি মনেগুলি হবে। আমাদের সবার জন্য কি বিশেষভাবে রক্ষিত ট্রাফিক থাকবে? হ্যাঁ, সম্ভবত থাকবে, কিন্তু আমি জানি না। কিন্তু আমি আমার ব্যবসাটি সেই আশায় করব না যে সেটি সেখানে থাকবে। আমি বরং এমন একজন ব্যক্তি হব যে তার শিং শক্ত করে দুহাতে ধরে আমার গোড়ালি মাটিতে গেড়ে এবং বলবে, ঠিক আছে, চলুন শুরু করি। আমি আট বছর ধরে কিছুতে দাঁত বসানোর জন্য অপেক্ষা করছি। আমি এই যাত্রায় এই ব্যবসায় আমাদের সিইওর মিশন বিবৃতিতে বিশ্বাস করেছি। তিনি কি চান এবং যে অর্জন করার চেষ্টা করছেন তার সাথে আমি একত্রিত, এবং এখন আমাদের পালা আমাদের পাঠটুকু করার, এবং তার পাঠ হলো আমাদের নিজেদের জন্য সফল হওয়ার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করা, আপনার যা ক্ষমতা আছে তার সাথে, এবং সেটিকে কোম্পানির যা করতে যাচ্ছে তার সাথে একত্রিত করা। আপনি সফল হবেন। এটি একটি গ্যারেন্টি যে আমরা পরবর্তী ধাপে যা পেতে যাচ্ছি তার সাথে আপনি সফল হবেন। সুতরাং বন্ধুরা, পুনর্মনোযোগ কেন্দ্রীভূত করুন। এখন সেই ওজন আমাদের কাঁধ থেকে নেমে গেছে। এখন বালিতে আরেকটি রেখা আঁকা হয়েছে যা আমরা পার করতে পারি। ডে লাইটের মতো পরিষ্কার রাস্তাটি দেখুন, নতুন গাড়িটি, এবং আমরা সেই অ্যাক্সিলেটরে মেঝে পর্যন্ত চাপ দিতে পারি এবং আমরা পরবর্তী ধাপে দ্রুত এগিয়ে যেতে পারি। এখন সত্যিই আমাদের পিছনে কিছু ধরে নেই। আমি আমাদের সিইওর মধ্যে অনুভব করছি যে তিনি শুরু করার জন্য আগ্রহী। আমিও আমাদের মধ্যে অনুভব করছি আমরা আবার শুরু করার জন্য আগ্রহী, এবং আমি অবাক হব না যদি জিনিসগুলি দ্রুত এবং ঘন ঘন ঘটতে শুরু করে। পুনর্মনোযোগ কেন্দ্রীভূত করুন, পুনর্সতেজ করুন, আপনি কোথায় থাকতে চান সেটি দেখুন এবং আপনি অবশ্যই সেটির দিকে এগিয়ে যেতে পারবেন। যাই হোক বন্ধুরা, আজ আমার পক্ষ থেকে এতটুকুই। আগামীকাল সম্ভবত একটি ছোট লাইভ করব, শুধুমাত্র ফেসবুকে। যেমনটি আমি বলেছিলাম, এখানে একটি ক্লাসিক কার রেট্রো আছে, সুতরাং আমি সেখান থেকে একটি ছোট লাইভ করতে পারি। রবিবার আমি এবং জেন কাজ করছি। সোমবার আমরা একটি মানডে ফান্ডে করব, কিন্তু পরের সপ্তাহটা একটু এলোমেলো হতে পারে, কারণ আমি জেনের পার্টির জন্য প্রস্তুত হব পরের শনিবার। সুতরাং যদি আমি কোনোদিন মিস করি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি না করি তাহলে অবশ্যই আমি সেটি স্বাভাবিকভাবেই পোস্ট করব। সুতরাং আপনাকে সেই ব্যাপারে আমার সাথে একটু মানিয়ে নিতে হবে। কিন্তু তাছাড়া বন্ধুরা, আপনারা আপনাদের ওএসের উপর চোখ রাখুন। আমি অবাক হব না যদি আমরা সেখানে আরও জিনিস দেখতে পাই। সেগুলি কি নিউজ হবে, সেগুলি আপডেট হবে, আমি জানি না, কিন্তু আমি নিশ্চিতভাবে জানি যে আমি এই মুহূর্তে বাতাসে একটু বিদ্যুতের উপস্থিতি অনুভব করছি। আমার পক্ষ থেকে এতটুকুই। এখনকার জন্য বিদায়।